আপনি নিরামিষ খাবেন নাকি আমিষ খাবেন? আপনার খাওয়া দাওয়া কী হবে? আপনি কোনো ভগবানের দীক্ষিত বা কোনো গুরুদেবের কাছে সান্নিধ্যে এসেছেন ভগবত দর্শনের আশায়, তাহলে আপনার খাওয়া দাওয়া কী হবে? নিরামিষ খাবেন নাকি আমিষ খাবেন? অনেকেই তো অনেক প্রচারের মধ্যে বা অপপ্রচারের মধ্যে থাকে। তা এই নিরামিষ বা আমিষ এলো কীভাবে? কেনই বা আমরা নিরামিষ খাবো, কেনই বা আমরা আমিষ খাবো, বা নিরামিষ আমিষ কী জিনিস, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। নমস্কার ভক্তগণ, আমি কুমারেশ চক্রবর্তী, আপনারা দেখছেন Mohamontram চ্যানেল। Mohamontram চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই বেল আইকনে প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই চ্যানেলে প্রধানত বিভিন্ন দেবদেবীর পূজা আজা এবং ধর্মকথা বা তত্ত্বকথা নিয়ে আলোচনা হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওর মধ্যে আসা যাক। তাহলে আপনার আজকের বক্তব্য হলো, আপনি নিরামিষ খাওয়া দাওয়া করবেন নাকি আমিষ খাওয়া দাওয়া করবেন? নিরামিষ কি? যাহা আমিষ নহে তাহাই নিরামিষ। আমিষ মানে হলো যাহা মিষ থেকে, মিষ ধাতু থেকে আমিষ এসেছে, যাহা মিষ ধাতুর সঙ্গে জড়িত নহে তাহাই আমিষ, তাই তো? তাহলে আমরা আমিষের মধ্যে কী কী ফেলেছি? সাধারণভাবে দেখতে গেলে আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, কিছু ডাল রয়েছে, তার মধ্যে মুসুর ডাল প্রধান, এবং আরও কিছু রয়েছে যেগুলো প্রাণীজ প্রোটিন থেকে পাওয়া যায়, সেগুলোই আমরা প্রধানত আমিষ বলে ধরে থাকি। তো আমিষ কেন খাবো বা নিরামিষ কেন খাবো না, বা আমিষ খাবো অথচ না, আমি ভুল বলছি, মানে নিরামিষ খাবো বা আমিষ খাবো, কোনটা আমাদের ঠিক? তো আমরা যদি ত্রেতাতে যাই, ত্রেতা যুগে যাই, সেখানে দেখতে পাচ্ছি রাম, তিনি বিষ্ণু অবতার, নারায়ণ। তো উনি ছিলেন ক্ষত্রিয় বংশী, তাই তো? রাম ছিলেন ক্ষত্রিয় বংশী, তিনি খেতেন আমিষ। ঠিক শুনছেন, তিনি আমিষ খেতেন। নিশ্চয়ই জানেন আপনি মহারামায়ণ দেখেছেন, রাম মৃগয়া, রাজার ছেলে মৃগয়া করতে যেতেন জঙ্গলের মধ্যে। তো মৃগয়া করতে যাওয়া মানে সেখানে হরিণ শিকার করছেন। তো হরিণ শিকার করে তিনি তো সাজিয়ে রাখছেন না, খাওয়া দাওয়াই করতেন। তাহলে রামের ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। বুদ্ধদেবের নাম শুনেছেন নিশ্চয়ই, গৌতম বুদ্ধ। উনি নাকি শুকর মাংস খেয়ে প্রাণত্যাগ করেছিলেন, তার মানে উনিও আমিষ খাওয়া দাওয়া করতেন। এত বড় একজন ধর্মাজ্ঞ হয়ে আমিষ খাওয়া দাওয়া করতেন। শ্রীরামকৃষ্ণদেবও আমিষ খাওয়া দাওয়া করতেন। হয়তো বলবেন উনি কালী পূজা করতেন তাই আমিষ খাওয়া দাওয়া করতেন, এরকম ব্যাপার নয়। কালী শক্তি পূজা বলে আমিষ খাবেন আর কৃষ্ণের নাম যারা করেন তারা আমিষ খাবেন, এরকম ব্যাপার নয়। একবার রামকৃষ্ণদেবকে নরেন বা বিবেকানন্দ বলেছিলেন, তিনি তো ছিলেন তার প্রধান এবং বড় শিষ্য, প্রথম বড় শিষ্য, বলেছিলেন, বাবা আমি আমিষ খাবো না নিরামিষ খাবো?
তার উত্তরে বিবেকানন্দ নরেনকে বলেছিলেন, ওরে নরেন, জীবের শান্তি কি অনাহারে নয়? জীবের কি শান্তি অনাহারে? অনাহারে তো নয় জীবের শান্তি। ধরুন আপনি আমিষ পছন্দ করেন, মাছ মাংস খেতে পছন্দ করেন, কিন্তু যে গুরুর কাছে দীক্ষা নিয়েছেন, যে ভগবানের দীক্ষা নিয়েছেন, সেখানে আমিষ খাওয়া হয় না, নিরামিষ খান, নিরামিষ খেতে হয় জোর করে, বাধ্যতামূলক। আপনার কি ভগবানের প্রতি ভক্তি আসবে? আপনার তো খাওয়াতেই মন পড়ে থাকবে, আমি খেতে পেলাম না মাছটা, আমি খেতে পেলাম না মাংসটা। আপনার মার্গ কোনটা, আপনার রাস্তা কোনটা? নিরামিষ বা আমিষটা নয় নিশ্চয়ই। আপনার রাস্তা হলো ভগবান সান্নিধ্যটা। খাওয়াটা কেন প্রাধান্য দেবেন আপনি? কোনো সদ্গুরু আপনাকে যেই দীক্ষা দেন না কেন, যে মন্ত্রী দীক্ষা হোক না কেন, সেটা আপনার খাওয়ার রেস্ট্রিকশন কেউ আপনাকে করে দেবে না। যে খাওয়ার রেস্ট্রিকশন করে দিচ্ছে সে গুরুই নয়। আমার কথা শুনুন, সে গুরুই নয়। যে আসল গুরু হবে সে খাওয়ার রেস্ট্রিকশন দেবে না, কারণ তার প্রধান বক্তব্য থাকবে ভগবান আলোচনার উপর, ভগবানের জপের উপর, ইষ্টমন্ত্র জপের উপর, এগুলোর উপর আপনাকে মেন ফোকাস তার থাকবে গুরুদেবের। আপনি Niramish khabar দাবার খাচ্ছেন, অথচ আপনার মন খারাপ, কুচারে ভর্তি, মানুষের ওপর ভক্তি শ্রদ্ধা নেই, যাকে তাকে যা তা কথা বলেন, উল্টোপাল্টা কথা বলেন আপনি, অথচ তার আপনার পাশে একজন আমিষ খাবার দাবার খান, তার স্বভাব চরিত্র সব কিছুই ভালো, তো আপনি তাহলে নিরামিষ খেয়ে কী লাভ পেলেন? কিছুই পেলেন না। অতএব খাবারের মধ্যে কিছু নেই, যা আছে আপনার মনে। এখানে আপনি দেখতে পাবেন একটা জিনিস ছোট্ট করে, যেটা অনেক জায়গাতেই আপনি ধরুন আপনি তারাপীঠ গেছেন, সেখানেতে অনেক সাধুই পাবেন যে যারা নিরামিষ খায়, এবং অনেক সাধুই মানে অনেক তন্ত্র সাধকই পাবেন যারা আমিষ খায়। সবাই কিন্তু শক্তির পূজা করছে, তো শক্তির পূজা করে আমিষ কেউ খাচ্ছে, কেউ নিরামিষ খাচ্ছে, এরকম কেন? কারণ তাদের মন যেটা চাইছে সেটা খাচ্ছে। মন যেটা চায় সেটাই করতে হয়। ভগবানকে ডাকার জন্য মন তৃপ্তি প্রথম, তারপর ভগবান ডাকা। আপনার মনই তৃপ্ত হলো না, আপনি ভগবানকে ডেকে পাবেন কীভাবে? বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? পেঁয়াজ রসুন এগুলো নাকি অসুরের রক্ত থেকে তৈরি, মুসুরের ডাল নাকি লাল রঙের অসুরের রক্ত থেকে তৈরি। এসব ভুল কথা। অসুরের রক্ত থেকে পেঁয়াজ রসুন তৈরি হয় না।
অসুরের রক্ত থেকে পেঁয়াজ রসুন তৈরি হয় না। খাওয়া দাওয়ার ওপর অনেকটা মানে এই যে আমিষ নিরামিষের ব্যাপারটা আমাদের প্রথমত ভারতের জিনিস নয়, এটা আমাদের ইন্ডিয়ার জিনিস নয়। আমাদের ইন্ডিয়াতে মানে ভারতেতে তিন রকমের খাবার পাওয়া যেত। যদি আমরা পুরাণ ঘাঁটি, সেটা নিরামিষ বা আমিষ কোনোভাবেই নয়। তিন রকম খাবারের উল্লেখও আমি করে দিচ্ছি আপনাকে। একটা হলো রাজসিক খাবার, একটা হলো তামসিক খাবার, আর একটা হলো সুস্বাদু খাবার। এই তিন রকমের খাবার চালু ছিল। সেখান থেকে নিরামিষ আমিষ ভাগ আমরা নিজেরা করেছি, আমাদের সমাজ আমাদেরকে করিয়েছে। ভগবানের সঙ্গে থাকুন, কুসংস্কারের সঙ্গে নয়। যাই হোক, ভিডিওটি খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আমাদের এই ভিডিও যদি আপনার কোনোভাবেই কাজে লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, বা আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। ভগবান সবার মঙ্গল করুক। নমস্কার।